সালামু আলাইকুম। একতাই শক্তি, তবে এই শক্তিগুলা মাঝে মাঝে বিপদেরও কারণ হয়ে দাঁড়াতে পারে। আমরা চাই না বাংলাদেশের সাথে কোনো দেশের যুদ্ধ তৈরি হোক, আর এই যুদ্ধের ফয়দা সেই উনিশশো একাত্তর অথবা সাতচল্লিশ অথবা এর পূর্ববর্তী যেই বিরোধ আছে অথবা ঝাল আছে সেইটার রণক্ষেত্র হিসাবে বাংলাদেশকে বেছে নেওয়া হোক। বর্তমানে বাংলাদেশে একটি গোষ্ঠী পাকিস্তানপন্থী সর্বোচ্চ লেভেলের অবস্থান জানাচ্ছে, আর এতে ক্ষিপ্ত হচ্ছে ভারত। প্রতিনিয়ত ভারত বাংলাদেশের মধ্যে যে বিরোধপূর্ণ বক্তব্য, এই বক্তব্যের পরিস্থিতি এমন একটা আকার ধারণ করেছে যে ভারত এবং পাকিস্তান এই দুই দেশ তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে ব্যবহারের পায়তারা করছে, আর এতে সবচেয়ে বড় ইন্ধন যোগাচ্ছে এই দেশেরই কতিপয় গোষ্ঠী। বাংলাদেশকে হাত দিলে ভারতে মিসাইল ছুড়বে পাকিস্তান। হঠাৎ করে কেন এত ভালোবাসা আমাদের পাকিস্তানের জন্য? আর বাংলাদেশে যদি ভারত মিসাইল ছুড়ে তাহলে বাংলাদেশি বা কি করবে? অর্থাৎ পরিস্থিতিটা এমন একটা জটিল পর্যায়ে ধারণ করছে যে যে কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটতে পারে। আর এই ঘটনা যদি ছোট আকারেও ঘটে, পাকিস্তান যদি এখানে এসে নাক গলায়, এর পরের পরিস্থিতি যা ঘটবে ইউক্রেনকে দেখে আজকের দিনে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ইউক্রেন যুদ্ধটার রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের সম্পূর্ণ কিন্তু এটা কানেক্টেড না। এটার মধ্যে পরাশক্তি সবগুলো ইউক্রেনের কাঁধে ভর করছে, রাশিয়া ইউক্রেনকে প্রতিনিয়ত মারছে। দিন শেষে ইউক্রেন নামক রাষ্ট্রটা একদম স্থবির হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই দেশে আগামী একশো বছরেও এটার আর কোনো পরিবর্তন হবে না। সো আমরা চাই না বাংলাদেশ নামক রাষ্ট্রকে ব্যবহার করে ভারত এবং পাকিস্তান তারা তাদের পুরনো যে শত্রুতা সেটার ঝাল মিটাক। আর এই দেশে যারা পাকিস্তান এবং ভারতের স্বার্থবাদী মহল আছে তাদের সাবধান করে দিচ্ছি আমরা। দর্শক, পরিস্থিতি হঠাৎ করেই ভিন্ন দিকে মোড় নিচ্ছে। হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে যে বক্তব্য, সেই বক্তব্য বক্তব্য দেওয়ার জন্য দিয়ে দিছে আর কি। থাকে না বাংলাদেশের পলিটিশিয়ান মানে ফাঁকনা ফাঁকনা কথা, আর এই পাকনা পাকনা কথার কারণে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেই পরিস্থিতি সামাল দেওয়ার মতন অবস্থান কি আসলে বাংলাদেশের আছে? আপনি বি অনেস্টলি, বা যারা জানেন বোঝেন, ওই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিদেশে বৈশা বৈশা এগুলো দিয়ে কাজ হবে না ভাই। ভারতের সাথে লড়াই করলে বাংলাদেশ তিন দিনও টিকবে না। তিন দিন, আমি গুনে গুনে বলতেছি, বাহাত্তর ঘন্টা বাংলাদেশের অস্তিত্ব নাই হয়ে যাবে যদি অন্য কোনো দেশ বাংলাদেশের পাশে না দাঁড়ায়। এখন ধরেন এই যে পাকিস্তান ঘোষণা দিল বাংলাদেশের দিকে মিসাইল ছুড়লে, তাহলে পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করে ছুড়ে দেওয়া হবে, তো এতে কি বাংলাদেশের লাভ হবে?
ভারত কি সরাসরি পাকিস্তানকে আক্রমণ করবে, নাকি পাকিস্তান সরাসরি ভারতকে আক্রমণ করবে? খেলাটা হবে বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশের মাঠে। এগুলো বোঝার জন্য মাথার মধ্যে ঘিলু থাকা চাই। জিয়াফুতখুর জাতি খালি স্লোগান দিয়া দিয়া গরুর মাংস খাওয়ার জন্য আর ওই পিনাকিদা গরু পাঠাবে, আপনি খাবেন। উনি থাকেন কোথায়? ফ্রান্সে। যারা বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করতে চাচ্ছে তারা কোথায় থাকে? সবাই বউ বাচ্চা চোদ্দ গোষ্ঠী নিয়ে বিদেশে থাকে। ওই দেশে কি নাই? ওই দেশে তার এরকম একটা আহ্বান দিতে পারে? পরিস্থিতি কিন্তু আপনি যা ভাবছেন তা হচ্ছে না। আমরা যারা বাংলাদেশে বসবাস করব, আমরা যারা নিজেদের রক্ত শ্রমে মানে যেই উপার্জিত পয়সা বাংলাদেশে বিনিয়োগ করেছি, আমাদের যাদের দিন শেষে বাংলাদেশ ছাড়া গন্তব্য নাই, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ইউক্রেনের দিকেই ধাবিত হবে। একটা চক্র কিন্তু লেগে গেছে। শুনতে অনেকটা খুশি খুশি লাগলেও কিন্তু এই খুশির পরে যে কি খুশি দুঃখ আছে সেটা অনেকে আইডিয়া করতে পারছেন না। পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদ ওসমানী ভারতকে সরাসরি হুমকি দিয়ে বলেছে, বাংলাদেশে কোনো ধরনের হামলা হলে পাকিস্তানের সেনাবাহিনী এবং তার মিসাইল এর জবাব দেবে। এখন ভারতের সাথে বাংলাদেশে যদি যুদ্ধ হয়, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কি কোনো সামরিক চুক্তি আছে? যেমন ধরেন সৌদি এবং পাকিস্তানের মধ্যে একটা সামরিক চুক্তি আছে। যদি সৌদিতে কেউ হামলা চালায় তাহলে পাকিস্তান জবাব দেবে, পাকিস্তানে কেউ হামলা চালালে সৌদি জবাব দেবে। এটা একটা প্রতিরক্ষা চুক্তি। তো বাংলাদেশের সাথে কি পাকিস্তানের এমন কোনো প্রতিরক্ষা চুক্তি আছে? রাষ্ট্র টু রাষ্ট্র নাই তো। তাহলে এই যে কথাগুলা, এগুলো হচ্ছে মুখের কথা। দিন শেষে বাস্তবায়ন করতে গেলে নানাবিধ ঝামেলার মধ্যে আমাদেরকে পড়তে হবে। উসমান উসমানী তিনি দাবি করেন, পাকিস্তান বাংলাদেশকে ভারতের মতাদর্শগত আধিপত্যের নিচে ঠেলে দেওয়া মেনে নেবে না। ভারত যদি বাংলাদেশের স্বায়ত্ত শাসনের উপর আঘাত হানে বা কুদৃষ্টি দেয়, তবে পাকিস্তান কঠোর জবাব দেবে। ভারত যদি বাংলাদেশের স্বায়ত্ত শাসনে আঘাত করে, কেউ যদি বাংলাদেশের দিকে কুদৃষ্টি দেওয়ার দুঃসাহস দেখায়, তবে মনে রাখবেন যে পাকিস্তানের জনগণ, সশস্ত্র বাহিনী এবং আমাদের মিসাইল খুব বেশি দূর নয়। শুনতে ভাল লাগছে, বন্ধুর দরকার আছে, তবে যুদ্ধ লাগাইয়া এমন বন্ধুর দরকার নাই। বাংলাদেশকে যদি কখনো কোনো দেশ হাত দেয়, আমাদের যা আছে, আমরা যতটুকু পারি, তিন দিন পারি, তিন মাস পারি, আমরা আমাদের লড়াইটা চালিয়ে যাব। তবে জোশে এসে হোশ হারানোর মতন অবস্থানে আমরা কিন্তু নাই। এই যে একটা গোষ্ঠী আমরা দেখছি, ওই যে জিয়াফুতখুর গোষ্ঠী আমি যাদেরকে বলি, স্লিপিং সেল, নিজস্ব কোনো ব্রেন নাই। উস্তাদ ডাক দিছে রাত বিরাত, রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর, রাষ্ট্রীয় জিনিসপত্রের মধ্যে আঘাত করা, বুঝা না বুঝা নিজের দেশে নিজে আগুন জ্বালাই দেওয়া, নিজের দেশকে নিজে অস্থিতিশীল করা, এই যে স্লিপিং সেল অথবা ঘুমন্ত জাতি অথবা জিয়াফুতখুর জাতি, এদের কারণে এই মুহূর্তে বাংলাদেশ বিশ্বের কাছে এখন একটা নেগেটিভ রাষ্ট্রে পরিণত হয়েছে। আপনি দেখেন কানাডার পার্লামেন্টে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, এখানে অধিকাংশ ঘটনায় আমি গতকালকের ভিডিওতে বলেছি যে আমাদের ইসলামপন্থী যে সকল ভাইরা আছেন, দাড়ি টুপি পরিহিত বা পাঞ্জাবি পরিহিত, তাদের ফুটেজগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল হচ্ছে। আর এগুলো দিয়া খুব বেশি যে সুখকর কোনো কিছু আসবে ভবিষ্যতে তা না। দিন শেষে বিশ্বায়নের যোগ, বাংলাদেশ নামক রাষ্ট্রটার কিচ্ছু নাই ভাই। সারা পৃথিবীর থেকে আমরা যা পাই, দান দক্ষিণা সাদাকা, এগুলো দিয়ে কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটা টিকা আছে। এটা হচ্ছে বাস্তবতা। সো এখন কোনো লড়াইয়ে লিপ্ত হওয়া, কোনো দেশের সাথে জোশে এসে হোশ খোয়াইয়া যুদ্ধ যুদ্ধ খেলা, ছোট্ট একটা যুদ্ধ কই নিয়ে যাবে বাংলাদেশের পরিণতি, আপনি কি বুঝতে পারতেছেন? যারা এই দেশকে পাকিস্তান রাখতে চাইছে অথবা যারা এই দেশকে ভারত রাখতে চাইছে, এই দুইটা গোষ্ঠী বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া, অফলাইনে বিভিন্ন জায়গায় এরা কিন্তু সক্রিয়। কেউ চাচ্ছে না ভাই আমরা ভারতের সাথে মিলা যাই বিফোর নাইনটিন ফোরটি সেভেন, কেউ চাচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কেন স্বাধীন হলো, আসুন আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাই ভাই। এই যে খেলাগুলা আপনি কিভাবে ভাবতেছেন? আপনি ভাবতেছেন যে না এটা ভালো এটা ভালো, কিন্তু আপনি ইউক্রেনকে দেখেন। আমি ইউক্রেনকে নিয়ে চার বছরে এত নিউজ করছি, ইউক্রেন বাংলাদেশের তুলনায় অনেক সমৃদ্ধশালী একটা রাষ্ট্র ছিল, কিন্তু ছোট্ট একটা ভুলে পশ্চিমাদের সাপোর্টিং পাইবো এটা মনে করা রাশিয়ার সাথে যে যুদ্ধে লিপ্ত হয়ে গিয়েছিল, সেই যুদ্ধে আগামী একশো বছর একশো বছর ইউক্রেন তার পিঠ সোজা করে দাঁড়াতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ বাস্তুহারা হয়ে গেছে, বাড়ি ঘর শেষ, ধ্বংস, রাশিয়া গিলা ফেলছে। রাশিয়ার বিরুদ্ধে লড়াই চলতেছে, কিন্তু রাশিয়ার আসলে তেমন কোনো ক্ষতি হয়েছে? ভারতের বিরুদ্ধে আপনি লড়াই করবেন? যদি লড়াইয়ের দরকার হয় সেটা বাংলাদেশের সাথে ভারতের হবে, ভারতের সাথে বাংলাদেশের হবে, আমরা যতটুকু পারি লড়াই করবো, কিন্তু বহিরা শত্রু বা বহিরা এই টাইপের মিত্র এদেরকে আইনা ধরেন পরিস্থিতিকে আরো বিগড়ানোর পক্ষে আমি না। আমরা এই মুহূর্তে কোনো ধরনের যুদ্ধ চাই না, আমরা চাই দুই রাষ্ট্রের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, তবে আমাদের যে অধিকার সেই অধিকার আমরা আদায় করব। সীমান্ত, পানি, বিভিন্নভাবে ভারতের সাথে আমাদের যে স্বার্থ সম্পূর্ণটা আমরা রাষ্ট্র টু রাষ্ট্র আদায় করে নেব। ভিয়েনা কনভেনশনের যেই চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী আদায় করে নেব। এই মুহূর্তে কোনো যুদ্ধ চাই না। পাকিস্তান, তুমি তোমার চিন্তা করো, আমরা আমাদের চিন্তা করি। ভালো থাকুন।